শেষ মুহূর্তে মনির হোসেন এবং হোসেন আলী বাবু তাদের কথা তর্ক হচ্ছে। আমাদের রানা ভাই, আমাদের রনি, আমাদের প্রিয় বন্ধু রনি, আমাদের আরেক স্মার্ট বয় মারুফ মন্ডল, এই যে আমার প্রাণপ্রিয় বন্ধু মারুফ মন্ডল। 28 তারিখে বলে খেলা হবে। যাক, এইমাত্র খেলা শেষ হলো, মনির টিম পরাজিত হলো। আমরা খেলা শেষ করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আমাদের দেখতে পাচ্ছেন নাজির হোসেন বাবু, নাজমুল আলম, জনি, রনি, ইসমাইল, আমাদের মাস্টার খান, বুড়ের সাংবাদিক, আমার উস্তাদ জাহাঙ্গীর আলম, জাজুল জুয়েল, হেরাপটকা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আমি শরীর বিদায় নিচ্ছি। আবারও কালকে আবার ব্লগ তৈরি করার জন্য আপনাদেরকে আবারও আমাদের আরেক মাঠে নিয়ে যাব। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আরেক বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন। কারে? আমাদের দুঃখের বিষয় একটি, আমাদের হুসেন আলী বাবু ভাই তিনি ব্যাটিং করতে পারেননি। দুঃখের জন্য আমাদের হুসেন আলী বাবু ভাই কলা খাচ্ছেন এ দুঃখের জন্য। এ মনির হোসেন, যার কারণে আমাদের হুসেন আলী ভাই ব্যাটিং করতে পারি না, তিনি দুঃখে কলা খাচ্ছেন।
কোন কামে লাগে?
দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু,
আমার রানা হয়ে গেলে পাগল হয়ে গেছে।
এ আমাদের বন্ধু নাজমুল আলম জনি ভাই, তিনি আজকে ভালো বোলিং করছেন।
পানি দে একটু।
কি কলা?
ইয়া কই এই গ্লাসটি লসে প্যাকেট ফালা দিয়ে দেবো আবার।
হলুদ কলা না?
আমাদের দেখতে পাচ্ছেন আমাদের
কেডা কলা খাবি?
বাবু ভাই।
আরে একবার জনে 7টা সাইড দিছে, যেটি সাইড হইছে না।
এইমাত্র আমাদের বন্ধু আমাদের কলা দিলেন।
কুমোর।